ফুটবল, এখানে যেমন আনন্দের উল্লাস আছে, তেমনি আছে কান্নার ভারী সুরও। একই দিনে একই দেশে দুজন ব্রাজিলিয়ান তারকা মাঠ ছাড়লেন ভিন্ন ভিন্ন অনুভূতি নিয়ে। নেইমারের চোখ ভিজল অশ্রুতে, আর কোতিনহো হাঁটলেন মাঠ থেকে হাসি মুখে। এই বৈপরীত্যই যেন ফুটবলের আসল রূপ, অপূর্ব সৌন্দর্য ও হাহাকার একসঙ্গে মিশে থাকা। ব্রাজিলিয়ান লিগের টানটান লড়াইয়ে কোতিনহোর দল ভাস্কো দা গামা দীর্ঘদিন ধরেই রেলিগেশনের ভয়ে ভুগছিল, কিন্তু এই ম্যাচে যেন বদলে গেল সবকিছু। কোতিনহোর পায়ে ফিরল পুরনো জাদু। তিনি করলেন জোড়া গোল, দর্শকরা উঠে দাঁড়ালেন, হাততালি পড়ল ঢেউয়ের মতো। মাঠ যেন কেঁপে উঠল তার নৈপুণ্যে। জয়ের স্বাদ পেয়ে ভাস্কো দা গামা উঠে এলো ষোলতম স্থানে, সংগ্রহ করল উনিশ পয়েন্ট। এ জয় শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি সমর্থকদের মনে ফিরিয়ে এনেছে আস্থা। দীর্ঘ সময় ফর্মহীন কোতিনহো আবার যেন নিজেকে খুঁজে পাচ্ছেন। হাসতে হাসতে মাঠ ছেড়ে যাওয়ার দৃশ্য তার ক্যারিয়ারের জন্য বড় ইতিবাচক সংকেত। সমর্থকরা আবার ফিসফিস করে বলতে শুরু করেছেন তার পুরনো ডাকনাম জাদুর কৌটা। অন্যদিকে একেবারে ভিন্ন ছবি আঁকল নেইমারের পুরনো ক্লাব সান্তোস। ম্যাচে বাজেভাবে হেরে গিয়ে দলটা আরও পিছিয়ে পড়ল। বর্তমানে তারা টেবিলের পনেরোতম স্থানে, উনিশ ম্যাচে মাত্র একুশ পয়েন্ট। মাঠে একের পর এক ডিফেন্সের ভুলে প্রতিপক্ষ সহজেই গোল করছে। নেইমারের মতো তারকা সামনে থাকলেও দলকে রেলিগেশন জোন থেকে দূরে রাখতে পারছে না। যদি এমন পারফরম্যান্স চলতেই থাকে, তবে সিরি আ এর ঐতিহ্যবাহী এই দলকে নেমে যেতে হবে সিরি বিতে। নেইমারের চোখের জল যেন সেই আশঙ্কাকে বাস্তবে রূপ দিচ্ছে। তার ভেতরের হতাশা ভেসে উঠেছে দর্শকদের সামনে, যেন এক অদৃশ্য বোঝা টেনে নিয়ে যাচ্ছেন তিনি। স্টেডিয়ামের গ্যালারিতেও দেখা গেল দুই রঙের ছবি। ভাস্কো দা গামার সমর্থকরা আনন্দে আত্মহারা, কারো চোখে খুশির জল, কারো মুখে হাসির রেখা। তাদের মধ্যে কোতিনহো আবার প্রমাণ করেছেন ফুটবলে এক ঝলক প্রতিভাই দলকে নতুন জীবন দিতে পারে। অন্যদিকে সান্তোসের সমর্থকদের কণ্ঠে শুধু ক্ষোভ। তারা বলছে, ডিফেন্সের এই দুর্বলতা যদি ঠিক না হয়, তবে পতন অবশ্যম্ভাবী। এ যেন জীবনেরই প্রতিচ্ছবি, কেউ হাসে, কেউ কাঁদে। নেইমারের অশ্রু আর কোতিনহোর হাসি ফুটবলকে আরও জীবন্ত করে তুলেছে। একদিকে রেলিগেশন এড়াতে প্রাণপণ চেষ্টা, অন্যদিকে নিরাপদ জায়গায় পৌঁছানোর লড়াই। মৌসুমের শেষে কে টিকে থাকবে, কে হারিয়ে যাবে, এটাই এখন ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে বড় প্রশ্ন।